কি ভাবছেন থালা ভরা এগুলো কি রাখা আছে? আচ্ছা, আপনাদের সাথে সবটাই শেয়ার করব। নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে Mr and Mrs Debnath diary ব্লগে স্বাগত। আজকে যে রেসিপিটা করতে চলেছি সেটা সম্পূর্ণ নিরামিষ। সয়াবিন দেখে ভাবছেন সয়াবিন আলুর তরকারি করব? না না, এটা পুরো অন্যরকম রেসিপিটা। আপনারা দেখুন, আশা করি আপনাদের সবার এই রেসিপিটা খুবই ভালো লাগবে। সেই জন্য এখানে আমি সয়াবিনগুলো সব সিদ্ধ করে নিয়েছি। তারপরে এখানে আলু কাটতে বসে পড়লাম। জানেনই তো বাঙালিদের আলু ছাড়া কোনো গতি নেই, সেই জন্য আলুগুলো আমি সব সুন্দর করে ছাড়িয়ে এভাবে কেটে নিচ্ছি। বেশি ছোট করব না আলুগুলো, এরকম করে সবকটা আলুই কেটে নিলাম। তারপরে কড়াই গরম বসিয়ে দিয়েছি। গরম হওয়ার পর এর মধ্যে আমি সর্ষের তেল নিয়ে নিলাম। তার মধ্যে আলুগুলো ধুয়ে আমি সব দিয়ে দিচ্ছি। এখানে আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো ভাজার জন্য এর মধ্যে পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। দেখুন এভাবে নেড়ে চেড়ে নেব যতক্ষণ না আলুগুলো ফ্রাই হয়ে যাচ্ছে হাফ। দেখুন কি সুন্দর কালার চলে এসেছে। আমি এক এক করে সব আলুগুলো এবার তুলে নিচ্ছি। তারপরে এদিকে চলে আসি সয়াবিন। এখানে যে সয়াবিনগুলো আমি রেখেছিলাম নামিয়ে, সেগুলো এখন ঠান্ডা হয়ে গেছে, তাই ভালো করে ধুয়ে সয়াবিন থেকে জলগুলো ভালো করে নিগড়ে নেব। সয়াবিনে যেন একটুও বেশি জল না থাকে। এভাবে হয়ে গেছে। এবার আমি সব সয়াবিনগুলো মিক্সার জারের মধ্যে দিয়ে দেব। আমার মনে হচ্ছে মিক্সার জারের থেকে আমার সয়াবিনের কোয়ান্টিটিটা অনেকটাই বেশি, তাও সব দিয়ে দিলাম। এবার ভালো করে আমি মিক্সি করব। দেখুন এভাবে, কিন্তু পুরো পেস্ট করব না, একটু হালকা দানা দানা থাকবে। বেশি পেস্ট করলে খেতে একটু ভালো লাগবে না। এই রেসিপিটা অনেকই পুরনো রেসিপি, অনেকজনেই মনে আছে, হয়তো অনেকজন ভুলেও গেছে। তো এই রেসিপিটার নাম আমি আপনাদের একটু পরেই জানাচ্ছি। তো সেই জন্য যে সয়াবিনগুলো আমি পেস্ট করে রেখেছিলাম সেগুলো নিয়ে নিলাম একটা থালাতে। কত ভালো করে সব পেস্ট হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন আদা। এই ছোট চামচের এক চামচ আমি ধনে গুঁড়ি নিলাম, এক চামচ আমি জিরে গুঁড়ি নিলাম, এখানে একটুখানি লঙ্কার গুঁড়ি নিলাম আর পরিমাণ মতন হলুদ। হ্যাঁ, আপনারা চাইলে এর মধ্যে কাঁচা লঙ্কাও নিতে পারেন, আমি কাঁচা লঙ্কাটা ব্যবহার করছি না। তারপরে সামান্য একটু চিনি আর পরিমাণ মতন লবণ দেব। এবার এখানে আমি 4 চামচ বেসন নিয়ে নিলাম। আপনারা চাইলে খাওয়ার সোডাও দিতে পারেন, আমি এখানে খাওয়ার সোডা দিইনি। তারপরে ভালোভাবে যেভাবে আটা মাখে সেভাবে এটার ডোটা আমি তৈরি করে নেব। মাখা হয়ে গেছে। এবার এই দেখুন এভাবে আমি এটার শেপটা দিয়ে দেবো। এবার কেউ কি বলতে পারছেন এটা আমি কি বানাতে চলেছি?
আচ্ছা, আমি বলে দিচ্ছি আপনাদের, এটা হচ্ছে সয়াবিনের মুঠার রেসিপি। আপনারা তো অনেক রকমের মুঠা খেয়েছেন, যেরকম চিতল মাছের মুঠা, অনেকই রকম মুঠা খেয়েছেন। সেই জন্য আজকে আমি সয়াবিনের মুঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তারপরে এইভাবে সব শেপ দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আমি এক এক করে কড়াইতে ফ্রাই করে নেব। একটু তেলটা বেশি দিতে হবে, কারণ কি এটা ভালো করে ফ্রাই করতে হবে। বেশি কড়া ভাজা করব না, হালকা ফ্রাই করব। এপিট ওপিট হয়ে গেলে উল্টে আমি নামিয়ে নেব। বেশি কড়া ভাজা করলে তারপরে এর ভিতরে মশলা যাবে না। ফ্রাই হয়ে গেছে, এবার আমি সব এক এক করে তুলে নিচ্ছি। তারপরে যেটুকু আর বাকি ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। এবার চলে আসি এদিকে মশলা করার জন্য। একটা বাটিতে আমি নিয়ে নিলাম পরিমাণ মতন আদা, একটা টমেটো কুচি, তারপরে এখানে ছোট সেই চামচের 2 চামচ লঙ্কার গুঁড়ি, এখানে জিরার গুঁড়ি নিলাম 2 চামচ, 1 চামচ ধনের গুঁড়ি নিলাম, তারপরে হলুদ নিলাম পরিমাণ মতন। এখানে হালকা জল দিয়ে এবার রেখে দেবো এটা। দেখুন এপিট ওপিট হয়ে গেছে। এবার আমি এটা ভালো করে তেলটা ঝরিয়ে আমি তুলে নেব। কি দেখে মনে হচ্ছে তো এবার সস দিয়ে খেয়ে নি? হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছিল। তারপরে যদি তেল থাকে সেই তেলের মধ্যে করে নেবেন, না হলে একটু তেল দেবেন। আমার এখানে তেল ছিল, সেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। মশলা দেওয়ার মধ্যে আমি দিলাম এখানে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, গোটা জিরে, এখানে দিলাম দারচিনি আর লবঙ্গ। তারপরে এটা দিলাম আমি হিং। তেলের মধ্যে হিংটা দিয়ে ভালো করে নেড়ে নেব। তারপর যে মশলাটা গুলে রেখেছিলাম সেটা আমি দিয়ে নেব। দিয়ে ভালো করে এবার নাড়াচাড়া করব। দেখুন কালারটা পুরোই চেঞ্জ হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দেবো হালকা একটু চিনি। এবার যে আলুগুলো ফ্রাই করা ছিল সেগুলো এবার আমি এটার মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে নেড়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে কষাবো, যতক্ষণ পাশ দিয়ে তেল না ছাড়বে। তেল ছুটে গেছে, এবার আমি এর মধ্যে পরিমাণ মতন জল দেব। বেশি জল দেব না এর মধ্যে, তাহলে আর ভালো লাগবে না, পানসা পানসা লাগবে। সেই জন্যই পরিমাণ মতন জল দিতে হবে। যখন এরকম টকবক টকবক করে ফুটে উঠবে, তারপরে যে ভেজে রাখা সয়াবিনের মুঠা আছে সেগুলো এবার দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে এবার নাড়াচাড়া করতে হবে।
এবার আমি দেখছি আমার ঝোলটা মনে হয় একটু পাতলা আছে, সেই জন্য সামান্য একটু আটার গুঁড়ি নিয়ে আমি জল নিয়ে এখানে গুলিয়ে তারপরে দিয়ে দিলাম, তাতে এটা গাঢ় হয়ে যাবে একটুখানি। দেখুন, তারপরে এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আমার তরকারিটা তো হয়ে গেছে। এর মধ্যে এবার আমি গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে এখানে আমি 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। 2 মিনিট পর ফিরে আসলাম। এই যে ঢাকনাটা খুলে দিলাম, তার মধ্যে এক চামচ আমি এখানে ঘি দিয়ে দিলাম। তরকারিটা আমার পুরোটাই কমপ্লিট। ভাবছেন তো এবার আপনাদের সামনে যদি এরকম গরম গরম দেওয়া যায়, উফ কি দারুণ লাগবে খেতে। দেখি এবার ছেলে আর ছেলের বাবা কি বলে খেয়ে।
এটা কে রান্না করেছে? আমি এটা খাই না।
খেয়ে দেখো ভালো এটা,
না খাবো না।
খেয়ে দেখো ভালো হবে, খেয়ে দেখো।
বলছি খেয়ে দেখো তো কেমন হয়েছে, খেয়ে দেখো। তুমি বললে খাবে না, দেখো খেয়ে দেখো কেমন হয়েছে।
গরম
না
গরম ভালো হয়েছে তাহলে।
ভালো হয়েছে, খাও।
খাও খাও খাও। এ লোল পড়ে গেছে জিভ দিয়ে, এত ভালো হয়েছে।
এ লোল পড়ে। এই কেমন হয়েছে বলো?
আমি তো খাইনি, আমি কি করে বুঝবো? আগে দেবা তারপর তো।
ও আচ্ছা, তুমি ডাল দিয়ে খাচ্ছ এখনো?
আমাদের প্রমিত বাবু খেয়ে তো বললো খুব ভালো হয়েছে, এবার আমি একটুখানি খেয়ে দিই কেমন হয়েছে। ঠিক আছে, ভালোই হয়েছে, খুব ভালো হয়েছে। তাহলে আমি এবার তাড়াতাড়ি খেয়ে এবার অফিস যেতে হবে, আর তো টাইম নেই। চলে এসো।
আমরা খাচ্ছি, আপনারাও বানিয়ে খান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।